তো এটা হচ্ছে ত্রিশূলের মতো, আমরা যে শিবের যে ত্রিশূলটা দেখি হাতে নিয়ে থাকে, সেম এটা এরকম, এই যে কিছুটা এরকম দেখতে। তো যাই হোক, এনিওয়ে এটা আমরা এখানে এভাবে লাগিয়ে দিব। দেওয়ার পরে এটাকে আমরা মাটিতে আটকে দিতে পারবো, মাটিতে হোক বা যে কোনো শক্ত জায়গায় হোক, এটা এইভাবে আমরা মাটিতে গাড়ি দিব। আবার আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় মাছ মারতে যাই বা অনেক সময় ক্যাম্পে যাই, তো সেই সময় জলদস্যু বা বিভিন্ন ধরনের বনদস্যু বা বিভিন্ন ধরনের পোকামাকড় প্রাণী থেকে আমরা এটা রক্ষার্থে কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবো হাতিয়ার হিসেবে। এটা একটা কিন্তু আমরা হাতিয়ার হয়ে গেল, এই হাতিয়ারটা আমরা ব্যবহার করতে পারবো অস্ত্র হিসেবে বিভিন্ন সুবিধার্থে। বিভিন্ন ধরনের বড় সাপ টাপ যদি বের হয় বা কোনো চোর ডাকাত, এই ধরনের সুবিধার্থে আমরা এটা ব্যবহার করতে পারবো। আর এটা মাটিতেও গাড়ি দিতে পারবো। দিয়ে এই ছাতাটা আমরা এইভাবে থাকবে, এই ছাতাটা এই মাঝখানের অংশটাতে এইভাবে ঢুকে যাবে। ঢুকে গিয়ে এই যে এই কাছ থেকে যদি দেখাই, এই লকটা এখানে আটকে যাবে, এই লকটাতে এই ফুটাটাতে যায় ঢুকবে। তো এটা আমি এর আগে অনেক ভিডিও দেখাইছি, তারপরে সংক্ষেপে দেখালাম। আর এটা হচ্ছে ছাতাটা। ছাতাটা যদি একটু খুলি, এই যে ছাতাটা খুললে অনেক সুন্দর একটি ছাতা, অনেক মজবুত এবং অনেক স্ট্রং একটি ছাতা। এটা পুরোটা ফাইবার দিয়ে তৈরি, এগুলো ফাইবারের। মাঝখানে একটি স্প্রিং রয়েছে, এখানে বাবলস রয়েছে ভিতর সাইডে, আর উপরটাও রয়েছে হচ্ছে হোয়াইট। হোয়াইট হলেও খুব সুন্দর এটা, স্মুথলি এবং অনেক ভালো উন্নত মানের কাপড় দিয়ে। আর এই সাইডটা কোন দেওয়া রয়েছে যাতে আমরা মাছ মারার সময় থ্রো খেলতে পারি। থ্রো খেলার জন্য এটা কোন করে দেওয়া আছে। এখানে কয়েকটা পার্ট আছে, আপনি ছোট বড় করে লাগাতে পারবেন। স্প্রিং আছে যাতে ঝড় বৃষ্টিতে সমস্যা না হয়, সেইভাবে করে এটা তৈরি করা। এই হচ্ছে ছাতা। ছাতাটার মূল্য হচ্ছে 3500 টাকা বর্তমান প্রাইস। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই সকাল 11টা থেকে বিকাল 5টা এই সময় ফোন দিবেন, অথবা রাত 8টা থেকে 10টা এই সময় কল দিতে পারেন আপনারা। আর আমাদের প্রোডাক্টগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কল করে অর্ডার দিতে পারবেন যে কোনো সময়। আর আপনারা অবশ্যই আমাদের ফিশিংয়ের সব ধরনের প্রোডাক্ট আছে, সেগুলো যদি নিতে চান আপনারা অনেকেই জানেন এবং ভিডিও দেখেছেন, সেই প্রোডাক্টগুলো সেভাবে করে আপনারা দেখে শুনে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট দিবেন, দিলে আপনারা সেভাবে করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।